পৌষ সংক্রান্তি উপলক্ষে সকলের বাড়িতে চলছে জোর কদমে পিঠে পুলি বানানো। আমি যদিও পিঠে পুলি বানাতে সেভাবে পটু নই, তবু আজকে বানালাম। এটা হলো মুগ পুলি, যেটা ভাজাও খাওয়া যায় আবার রসে ফেলেও খাওয়া যায়। তার জন্য কি করতে হবে, প্রথমে নারকেল কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলো খেজুর গুড়। এবার এটাকে ভালো করে মেখে নেব। তবে এটা কিন্তু কোনো পাকের ব্যাপার নেই, গুড়টা শুধুমাত্র গলে গেলেই হবে। তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। সোনামুগ ডাল আমি এক কাপ নিয়ে এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে জল দিয়ে ধুয়ে নিলাম। এই ডাল যখন আমি সিদ্ধ করতে বসাবো তখন কিন্তু জলের মাপ ঠিক হতে হবে, যাতে বেশি জল না হয়ে যায় আবার ডালটাও সিদ্ধ হয়। আমি এখানে এক কাপ ডালের জন্য আড়াই কাপ মতো জল দিয়েছি, সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার এটাকে ভালো করে ডাল ঘুটনি দিয়ে খেটে এখানে চার থেকে পাঁচ চামচ মতো আমি চালের গুঁড়ো দিয়েছি। তারপরে এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তারপরে ছোটো ছোটো গোল গোল লেচির আকারে গড়ে নিলাম। এবার যেমন করে পুলি বানাই, আমি যদিও খুব ভালো পুলি বানাতে একদমই পারি না ডিজাইন করতে, তবু যতটুকু পারলাম। তবে এই যে ফেটে ফেটে যাচ্ছে এতে কিন্তু ভয় পেও না, হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে কিন্তু করে দিতে হবে। ভেতরে আমি নারকেলের পুরটাকে ভরে দিলাম। এবার হাত দিয়ে আবার সুন্দর করে চেপে মুখটাকে বন্ধ করে দেবো এবং বাইরে যেদিকে যেদিকে ফেটে ফেটে যাচ্ছে দেখছো সেগুলোকেও সমস্ত হাত দিয়ে চেপে চেপে করে দেবো, তাতে কোনো অসুবিধাই হবে না। সমস্ত পুলিগুলো আস্তে আস্তে একে একে আমি গড়ে নেবো। দেখো হাত দিয়ে চেপে চেপে কি সুন্দর পুলি তৈরি হয়ে গেল। এবার সাদা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি, একে একে পুলিগুলোকে ভেজে নেব। তবে একসাথে কিন্তু খুব বেশি ছাড়ার দরকার নেই। পুলিগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবার এবার বানাবো হলো রসের শিরা। এক কাপ চিনি নিয়ে নিলাম, হাফ কাপ জল নিয়ে নিলাম, সামান্য লেবুর রস। এখানে কিন্তু কোনো তারের ব্যাপার নেই।